রহস্যজনকভাবে নিখোঁজ শীতলকুচির নগর লালবাজারের বছর 18-র এক যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা যায়, শীতলকুচির নগর লালবাজার এলাকার মেহবুব আলম নামে এক যুবক ধূপগুড়ির গাদং মাদ্রাসায় দশম শ্রেণীতে পাঠরত। পড়াশোনার সুবাদে প্রায় 1.5 বছর ধরে সে ধূপগুড়িতে থাকত। ঈদের ছুটিতে ধূপগুড়ি থেকে বাড়িতে ফেরে সে। জানা যায়, 1 জুলাই ছিল তাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। সেই সুবাদে গত 29শে জুন বাড়ি থেকে মাদ্রাসায় যাওয়ার কথা ছিল তার। কিন্তু সকালবেলা বাড়ির সকলে ঘুম থেকে উঠে দেখে মেহবুব উধাও। প্রথম দিকে তারা ভেবেছিল সম্ভবত মেহবুব তার পড়াশোনার গন্তব্যস্থল ধূপগুড়িতে গিয়েছে। কিন্তু দিন গড়িয়ে রাত্রি হয়ে আসলেও তার কোনো খোঁজ খবর না পাওয়ায় মাথায় হাত পড়ে যায় পরিবারে। খোঁজ খবর চলে আত্মীয় স্বজনের বাড়িতে, এমনকি তার বন্ধু বান্ধবের সাথেও যোগাযোগ করা হলেও সেখানেও তার সন্ধান না মেলায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই যুবককে দেখে থাকে, তাহলে 8016807534 নম্বরে যোগাযোগ করবেন। এই বিষয়ে নিখোঁজ যুবকের মা জানায়, আমার ছেলে খুব শান্তশিষ্ট। হঠাৎ 29 তারিখ আমরা ঘুম থেকে ওঠার আগে দেখি মেহবুব ঘরে নেই। আমরা ভেবেছিলাম ছেলে তার পড়াশোনার স্থানে গিয়েছে। সেখানে খোঁজ খবর করে না পাওয়ায় আজ শীতলকুচি থানার দ্বারস্থ হলাম। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের মেহবুবকে দেখে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেহবুবের বর্ণনা, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, মুখমণ্ডল লম্বাটে, গায়ের রং উজ্জ্বল শ্যামলা ফর্সা। নিখোঁজের সময় পরনে ছিল নীল পায়জামা, মাথায় টুপি, সঙ্গে ব্যাগ সমেত বই ও তার কাগজপত্র। কান্না কান্না বিজড়িত কণ্ঠে মা বলেন, দয়া করে আমার ছেলেকে খুঁজে দিন। কোনো সহৃদয় ব্যক্তির নজরে পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
বিষয়টা কি ঘটেছিল?
ওর সঙ্গে তো আমাদের কোনো মানে সেরকম কোনো খারাপ কিছু হয় নাই।
আচ্ছা।
ও তো ঈদের ছুটিতে বাড়িতে আসছে, আমাদের বাড়িতেও আসছে এবং অন্য বোন বানাই বাড়িতেও গেছে। হ্যাঁ, দু একদিন করে ছিল, ও তো ভালোই ছিল। হ্যাঁ, হ্যাঁ, পড়াশোনা করতো।
ও কি পড়াশোনা করতো? কোথায়?
গাদম মাদ্রাসায়।
গাদম মাদ্রাসায়।
ধূপগুড়ি গাদম মাদ্রাসায়।
আচ্ছা, হঠাৎ কবে বাড়ি থেকে বের হয়ে যায়?
29 তারিখ সকালবেলায়।
আচ্ছা।
5টার দিকে।
ও কি সেদিন যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, ও সেদিন যাওয়ার কথা ছিল, 9টা 10টার দিকে ও খাওয়া দাওয়া করে বাড়ি থেকে রওনা দিত।
আচ্ছা, বলছে যে মাদ্রাসা যাবে?
কোনো মোবাইল ছিল না।
আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স 18 প্লাস হবে।
18 প্লাস। কতদিন ধরে মাদ্রাসায় পড়ে?
ও এক বছর হলো আর কি।
এক বছর। মানে ওই মাদ্রাসায় গাদঙে?
ওই
ওই মাদ্রাসায় নাইন 1.5 বছর হলো। মানে নাইন পড়লো আর টেনে উঠছে এখন।
আচ্ছা।
মানে নাইনে এডমিশন হয়েছে, আর এই ক্লাস 10 টেস্ট পরীক্ষা সামনে 1 তারিখ।
মানে 1.5 বছরের মতো।
1.5 বছর।
যদি কেউ তাকে দেখে থাকে তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমরা ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আপনাদের মোবাইল নম্বরটা যদি বলতেন।
9679 08 048 944 945।
আপনার নাম?
আমার নাম শামসুল হক।
আপনার বাড়ি?
আমার বাড়ি রথের ডাঙা।
ওই ছেলের বাড়ি?
ছেলের বাড়ি হচ্ছে বড় মরিচা আর কি, ফকরের রাস্তায় পাশে।
ঠিক আছে।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।